মর্নিং সবাইকে। মা তাড়াতাড়ি হচ্ছে ঘুম থেকে তুলে দিয়েছে। আজ একটু সামনে ছিল, ভাবলাম একটু ঘুমাবো, কিন্তু শান্তি নেই। অন্যদিন তো স্কুল থেকে আমাকে 6টায় উঠতে হয়, স্কুল যেতে হয়। ভাবলাম আজকে ঘুমাবো, ঘুমাতে দিল না মা। তাড়াতাড়ি উঠিয়ে স্নান করে দিল, দিয়ে একটা নতুন জামা পরালো। বলো তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা রইল। সবাই নতুন বছর ভালো করে কাটাও। সব বন্ধুরা মিলে যাচ্ছি। এখন পুজোর ভোগ কেনা হচ্ছে। দেখো মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। এবার মন্দিরে পুজো হচ্ছে, আমরা বসে আছি। বাবা যা ভিড়! মা বললো চুপ করে বসে থাক, তাই বসে আছি। গরম লেগেছে, আইসক্রিম খেলাম। আইসক্রিম খেতে খেতে ও মা দেখি হনুমান, জয় বজরংবলী। তারপরে আমরা বাড়ি এসে আবার রাতে গেলাম মন্দিরে, প্রসাদ খাওয়ানো হচ্ছে, তাই গেছিলাম। দেখি বাজি ফাটানো হচ্ছে, ওদের আমি ভয় পেয়ে গেছি। যা আওয়াজ! এখানে দেখো সবাই খেতে বসে পড়লো। আর একটু রাত হলো, আবার স্কুল যেতে হবে, স্কুল যেতে হবে। তাই তাড়াতাড়ি খেয়ে নিই। ভিডিওটা কেমন লাগলো? একটা লাইক করে দাও।